দেবী যেতে দিতে চায় না। না জগন্নাথ, আমি তোমাকে যেতে দেব না, আমি তোমার নিজের হাতে সেবা দেই, আমি তোমার নিজের হাতে সেবা করব, যাওয়া হবে না। মা, মা গো, আমাকে দাও না যেতে, আমি যে মন্দিরে যাব, আমার মন্দিরে যাওয়ার বড় ইচ্ছা, আমাকে যেতে দাও না মা। গুন্ডিচা দেবী বলছেন, ওহে জগতের নাথ জগন্নাথ, তোমাকে কে ধরে রাখতে পারে? পেরেছিল, পেরেছিল দেবকী ধরে রাখতে? পেরেছিল, পেরেছিল কি মা যশোদা ধরে রাখতে? আমি বা কে? আমি বা তোমাকে কেন ধরে রাখতে পারি? আমি কি তোমাকে ধরে রাখতে পারি? তুমি যার কাছে থাকবে ইচ্ছা করো, তুমি তার কাছেই থাকতে পারো। তুমি ইচ্ছা প্রকাশ করেছো সে মন্দিরে যাবে, আমি তোমাকে কেমন ভাবে রাখি? কিন্তু জগন্নাথ, তুমি যে যাচ্ছ আমার ছেড়ে, কিন্তু কয়েকটি কথা দাও, একটি মাত্র কথা দাও যে বছরে অন্তত একবার এসে আমার কাছে এসে আমার কাছে থেকে আমার হস্তে সেবা গ্রহণ করবে। বলো না জগন্নাথ, তুমি তো মন্দিরে যাচ্ছ, আমি শুনেছি মন্দিরে যে বিগ্রহ একবার ওঠে সেই বিগ্রহ কোনোদিন মন্দির ছাড়া হয় না। হয় কি বাবা? যে বিগ্রহ একবার মন্দিরে প্রবেশ করে সেই বিগ্রহ কোনোদিন মন্দির থেকে কোনোদিন সরতে দেখেছেন? মন্দির থেকে কোনোদিন কোনো বিগ্রহ সরে না, একমাত্র জগন্নাথ বিগ্রহ। পুরী ধামে মূল বিগ্রহ রত্নখচিত সিংহাসন থেকে নামিয়ে এনে রথের উপরে তোলা হয়। জগতে এমন কোনো মন্দির নাই, এমন কোনো ভগবান নাই, দেবতা নাই যে তাকে বিগ্রহ প্রতিষ্ঠা করার পর মন্দির থেকে নামিয়ে আনতে পারে। আজ মায়ের কাছে কথা দিলেন, আমি আসবো একদিন, আমি বছরে অন্তত একবার আসবো তোমার কাছে। মা, আমি কথা দিয়ে যাচ্ছি তোমার কাছে এসে এসে আমি 5-6 দিন করে থেকে যাব, আমি এক সপ্তাহ থেকে যাব তোমার কাছে। মায়ের কাছে কথা দিয়ে গেল ভগবান মন্দিরে প্রবেশ করেছি। বছরে একদিনই করে সেই রথে করে আসছে আমার জগন্নাথ। কোথায় যাচ্ছে? মা গুন্ডিচার কাছে। মাসি বলে অভিহিত হয়, আমরা সকলে মাসি বলে জানি, কিন্তু বাৎসল্য প্রেমে এটা বাৎসল্য প্রেমের সেবা। মায়ের কাছে বছরে একবার যাবেই, শুধু এমনি নয়, সেই বছরে যাবে একবার মায়ের কাছে, দেখবে মন্দিরে সেবা করে সেবাই পুরোহিতরা, বাইরের কোনো দেবা সেবা করে না, বাইরের কোনো প্রসাদ সেবা করেন না জগন্নাথ। কিন্তু গুন্ডিচা মন্দিরে গেলে মায়ের হাতে সেবা করেন জগন্নাথ। যে ভক্ত যে প্রসাদ নিয়ে যান, জগন্নাথ প্রভু তাই সেবা করেন।
জগন্নাথ দেবের পূজার আগে 15 দিন আগে স্নান যাত্রা হয়। ভগবান ভগবান কত কল্পতরু দেখুন, ভগবান আমাদের কাছে কেমন ভাবে ধরা দেয়। ভগবান অনেকে বলে নিরাকার, হ্যাঁ হ্যাঁ, ভগবান আমাদের কাছে নিরাকারও হতে পারে, ভগবান সাকারও হতে পারে। এটাই আমাদের সনাতন ধর্মের বৈশিষ্ট্য, বৈচিত্র্যময় ধর্ম। এটাই আমাদের ধর্মের, আমাদের সনাতন ধর্মের বৈশিষ্ট্য। আমাদের ভগবান কি না হতে পারে? শাস্ত্রে বললেন, পরম ভগবান কৃষ্ণ কৃষ্ণ পরতত্ত্ব পূর্ণানন্দ জ্ঞান পরম মহাত্ম, নন্দ সুত বলি যারে ভাগবত গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই, প্রকাশ বিশেষে দেহ ধরে তিন নাম, ব্রহ্ম পরমাত্মা পূর্ণ ভগবান।
রাধে রাধে। সেই ভগবান তিন রূপ ধারণ করতে পারে, ব্রহ্ম পরমাত্মা আর পূর্ণ ভগবান রূপ ধারণ করতে পারে, পারে না বাবা?
বদন্তি তত্ত্ব বিদাস্তত্তম জ্ঞানত্রয়ম ব্রহ্মেতি পরমাত্মাতি ভগবান ইতি শব্দতি।
ভাগবতের দ্বিতীয় স্কন্ধের 11 নম্বর শ্লোকে বললেন, ভগবান সেই অদ্বয় তত্ত্ব ভগবান কখনো বা ব্রহ্মরূপ, কখনো জ্যোতির্ময়, কখনো বা ভক্তের কাছে ভগবান, জ্ঞানীর কাছে ব্রহ্ম, যোগীর কাছে পরমাত্মা আর ভক্তের কাছে ভগবান। তাই ভগবান লীলারস ভেদে আজ ভগবান বোঝাচ্ছে। কোন দেখেছেন কি কোন দেশের কোন ভগবান সব তো বিচার, পাপ পুণ্যের বিচার করেন, দণ্ড দিতে থাকেন। আমাদের ভগবান কেমন করেন? আমাদের মতো সাধারণভাবে এসে জগৎ জীবের কৃপা করছেন মনুষ্য রূপে জন্মগ্রহণ করে। নাকি ভগবানের আবার জ্বর হয় নাকি? ভগবানের জ্বর হয় বাবা? ভগবানের ওষুধ লাগে নাকি বাবা? এ কি কথা?
ভগবান লীলাময় বিগ্রহ জগন্নাথ।
আমরা সকলে যাই জগন্নাথকে দর্শন করতে।
জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথ হইত জগন্নাথ অহংকারে না খুঁজে পেলি।